সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান। আমার বাসা পশ্চিম ধানমন্ডি শিকদার মেডিকেলের কাছেই। আমি যে সমস্যার জন্য স্যার কাছে আসছি, দীর্ঘ 2023 10ই অক্টোবর 2023-এ অটোরিকশায় আমি আমার বাসা থেকে কারণ বাজার থেকে যাওয়ার পরেই আমার আসলে বেসিক্যালি সমস্যাটা তীব্র শুরু হয়, কোমরে ব্যথা। আগে টুকটাক সামান্য ছিল, এরপরে তীব্র শুরু হওয়ার পরে বিভিন্ন হসপিটালে বিভিন্ন ডক্টরের কাছে দিয়েছি, বিভিন্ন পরামর্শ, সার্জারি বিভিন্ন পরামর্শ দিয়েছিল, কিন্তু আমরা কোনোটাই মানে নির্ভরযোগ্য বা ডিসিশন নিতে পারি নাই। কিন্তু স্যারের অনেক বিভিন্ন জায়গায় দিয়েছি এবং অনেক ডাক্তার দেখাইছি, বিভিন্ন জনে বিভিন্ন রকম আমাকে ওষুধ দিছে, সার্জারি করতে হবে বিভিন্ন রকম। আমরা আসলে কোনো ডিসিশনে আসতে পারি নাই। একটা পর্যায়ে আমার এত এত সিভিয়ার কেস ছিল যে আমি উঠে বসে শুইয়া কোনোভাবে স্থির থাকতে পারতাম না। ইন the mean time আমরা আমার পূর্বের অফিস এর বন্ধু, একজন বন্ধু বলল, মিস্টার দেলোয়ার হোসেন বলল যে হাফিজ ভাই আপনি BLCS হসপিটালে যান, ওখানে ডক্টর প্রফেসর একাবলি স্যার আছে। আমি দীর্ঘ 22 বছর আগে করেছি laser surgery, আমি এখন আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার মামাকে করাইছি। যখন ওই ভদ্রলোক এই কথা বললাম, তখন আমি সাথে সাথে অনলাইন থেকে BLCS হসপিটালের ইন ডিটেলস নিয়ে আমি ওনাদের হেল্পলাইনে সাহায্য নিলাম। তো ইন the mean time বাংলাদেশের সিচুয়েশন একটু পরিস্থিতি হওয়ার কারণে আমি 10 দিন পরে গত 8 তারিখে স্যারের সাথে আমার অভিভাবকগণ যোগাযোগ করেন। তাই স্যারের সাথে যোগাযোগ করার পরে আমার অভিভাবকগণ মানে অর্ধেকেই তারা স্যাটিসফাই হয়, কারণ কোমরে সার্জারি হবে, ভবিষ্যৎ কি হবে, কি অবস্থা, এটা নিয়ে সবাই উদ্বিগ্ন ছিল। তাই আসলে স্যারের যে মাতৃসুলভ ব্যবহারে কথার পরে আমরা নির্দ্বিধায় ওই দিনেই 8 তারিখ রাত্রে বৃহস্পতি এখানে আসি এবং শুক্রবার আলহামদুলিল্লাহ স্যার আমার রিপোর্ট দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা করে শুক্রবার প্রথম সার্জারি নিজের হাতেই করান, যেমনি কথা তেমনি কাজ। এরপরে আমার দেওয়ার পরে নিজে উনি টেক কেয়ার করার পরে আমার সিভিয়ার কেসটা ছিল, আমার ছিল 4 এবং 5 লাম্বার সেকশনের ডিস্কটা হার্নিয়েশন, যেটা PLID বলে ডাক্তারি ভাষায়। এরপর ডাকান স্যার আমাকে দুবার তিনবার করেছে। এখন আলহামদুলিল্লাহ আমি উঠতে বসতে সব কিছু মিলাইয়া খুবই ভালো আছি। নিজের মতো আজকে টয়লেটে গেছি, হাঁটা ওঠা বসা কোনো আমার চাপ সৃষ্টি হয় নাই। কিন্তু স্যারের যে অমায়িক ব্যবহার, প্রতিদিন আমার কাছে খোঁজ খবর নিছে, কেমন আছে কি আছে, এটা না বললেই নাই। আমাদের ফাইন্যান্সিয়ালের ব্যাপারে কথা বলার পর স্যার বললে ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কোনো ব্যাপার না, আগে আপনার সার্জারি করেন পরে আমি দেখতেছি। এটা আসলে এই যে পিতৃসুলভ আলোচনাটা আমাদের আসলে চিরস্মরণীয় থাকবে।
আর এখানে যেটা বিএলসিএল হসপিটাল আসার পরে প্রতিটা স্টাফ নার্স, এখানে যারা ডিউটি ডক্টর ছিল, I am highly pleased তাদের প্রতি। এবং এইটার পরে, এই সার্জারি পড়ার পরে আমি নিজেও নেটে বিভিন্ন জায়গায় বা স্যারের কথা অনুসারে যেটা দেখছি, এইটা আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট নাই বললেই চলে, আলহামদুলিল্লাহ দেখছি। এবং একটা নিডেল দিয়ে ঢুকাই আমার ওটাকে মেডিসিন দিয়ে নিয়ে আসছে, এই বোঝা যায় না। এই জন্য আজকে সার্জারি হয়েছে, কালকে বোঝা যায় না যে সার্জারি কোথায় হয়েছে, আমার অভিভাবক আজকে কোথায় সার্জারি হয়েছে, তাই জন্য কোনো কাটা ছিটা কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। এই জন্য আমি স্যারের দীর্ঘায়ু কামনা করছি। এখানে যারা আসছে সবার জন্য আসলে দোয়া রইল। আর যারা এই রোগ সংক্রান্ত, বিশেষ করে হাঁটু, কোমর বা এই সংক্রান্ত যাদের লেজার সার্জারি পরামর্শ আসে, এই জন্য আমার পক্ষ থেকে হার্ডলি রিকোয়েস্ট থাকবে যে অন্তত স্যারের সাথে একটু পরামর্শ নিতে পারেন। আর সবাইকে দোয়া করি স্যারের আবার দীর্ঘ কামনা করে, উনি আসলে আমাদের পিতৃসুলভ হিসাবেই আমাদের আসলে সার্ভিস দিয়েছে, এটার আসলে অতুলনীয়, প্রশংসনীয়। আমি স্যারের মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।